আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে খুব শর্টকাটে রান্না করব কলিজা ফ্যাপসা ভাপ দিয়ে নিচ্ছি। তো এগুলা কুরবানির, তো আমি সবাইকে দিয়ে এতটুকু আমার জন্য রেখেছি, তো এটাই আজকে রান্না করব, পেঁয়াজ দিয়ে শুধু ভুনা। তো রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে আমার বাসায় চলে এসেছে আমার মামা। তো মামা আসার সময় মিষ্টি, তারপরে চিপস বাচ্চাদের জন্য আস নিয়ে আসলো। তো মামা আসছে কেন জানো তো? মামার ছেলের বিয়ের দাওয়াত করতে। তো দাওয়াত যে কীভাবে খেতে যাব সে একটা টেনশনে পড়ে গেছি, কারণ আমার ছেলেটার পরীক্ষা। বাচ্চারা তো বাবা মা সামনে থাকলেই পড়তে চায় না, আর না থাকলে তো আরও পড়ায় ফাঁকি দেয়। তো যেহেতু মামা ঢাকা থেকে মানে দেশ থেকে ঢাকা পর্যন্ত আসছে, আইসা দাওয়াত করছে, এখন কিন্তু না গেলেই চলবে না। কারণ হয়তো মোবাইলে দাওয়াত দিলে ভাবতাম যে না গেলে গেলাম, না গেলে নাই, কিন্তু বাসায় যেহেতু আসছে বেচারা, এখন না গেলে বিষয়টা একদমই খারাপ দেখা যাবে। আর মামাতো ভাইটাও খুব রিকোয়েস্ট করতেছে, আপু আসবেন, একদমই মিস করবেন না, আমি চাই সবাই যেন একসাথে থাকে আমার বিয়েতে। তো থাক, ও যেন মানে আনন্দ পায় এই এটা রাখার জন্যই, যত কষ্টই হোক তাও যাব। তো তোমাদের ভাইয়াও যেতে পারবে না, ওনারও দোকানদারিতে খুব চাপ আছে। আর ছোট ভাই তো তোমাদের ভাইয়ের সাথেই থাকে, তো ও যেতে পারবে না। তো আমার বাসার তিনজন সদস্যই যেতে পারবে না, শুধু আমার একাই যেতে হবে। তো না, আমার ছোট ভাইয়ের বউটাও যাবে আমার সাথে। তো আমরা দুইজনেই শুধু যাব, আর তিনজন যেতে পারবে না, এটা নিয়ে আমার খুবই খারাপ লাগতেছে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি অনেক কাজ করেছি। তো আজকে শুধু কলিজা ব্যবসাটাই বোনা করেছি, আর ডাল আর অন্য কিছু করি নাই। তো রান্নাটা যেহেতু কম তাই।
তো রান্না বান্না করার পরে এখন রুমগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে আমার রুমের বিছনার চাদরটা চেঞ্জ করব, আর ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি। তো বাড়ি থেকে আসার পরে আর ফার্নিচারগুলো মুছতে একদমই সময় পাইতেছিলাম না, কারণ ছোটো বোনের ছেলেটাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করার কারণে। আবার থাকে না গ্যাস, তো একদিন থাকে তো আরেকদিন থাকে না, কী লেগে যে গ্যাসের এই প্রবলেমটা দেখা দিছে ঠিক বুঝতে পারতেছি না। তো কোন কোন আপুদের এখানে এই সমস্যা, আপুরা অবশ্যই আমাকে একটু কমেন্টসে জানাবেন।
তো এক এক করে সবগুলো ফার্নিচার মুছে নিলাম। তারপরে ফ্যানটা মুছে এখন এই তো চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো এই চাদরটা মানে এত ভালো পড়ছে, একটু রং ওঠে না। আর এই চাদরটা আমি নিয়েছি, এটাও রং ওঠে না, অনলাইন থেকে নিয়েছিলাম। কিন্তু এটাতে অনেক সুন্দর পাহাড়, তারপর গাছপালা, বাড়িঘর এই চাদরটার ভিতরে। তো কালার জ্বলে যায় কিন্তু রং ওঠে না। তো আমার কাপড় চোপড় থ্রি পিস হোক আর বিছনার চাদর হোক, এগুলা রং উঠবে না কিন্তু রং জ্বলে যাবে। এটার কারণ হইছে আমি অনেক বেশি দোয়া দুই করি, এই কারণে আমার চাদরগুলা নষ্ট হয়ে যায়। থ্রি পিসগুলা প্রতিদিন গোসলের পরে সাবান দিয়া ধুই, এই কারণে নষ্ট হয়ে যায়। তো তোমাদের ভাইয়া আমাকে বলে যে তোমার কাপড় চোপড় নষ্ট হবে না তো কি হবে, এত সাবান দিয়ে ধোয় কাপড় কেউ? তো আমি একদিন দুই ফিনলেও ওইটাও আমার সাবান দিয়ে ধোয়া লাগবে, এরকম একটা অভ্যাস। তো আমি এক এক করে সবগুলা রুম সুন্দর মতো মুছে নিলাম। তো রুমগুলা মুছতে আমার অনেক কষ্ট হয়, কারণ ছোট রুম মুছতে অনেক সময় লাগে। আর এই তো আমি কিন্তু আজকে ফ্রিজগুলা বন্ধ করে তারপরে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ফ্রিজে যে মাছ মাংস রেখে গেছিলাম ওগুলো একদম জ্যাম হয়ে আছে। তারপর কাপড় ধুইতে গেছি, দেখি পানি নাই। এখানে পানিগুলা জগ বোতল বুড়াইছি, তারপরেও পানি নাই। থালা বাসন রয়েছে, কাপড় রয়েছে, এগুলো ধুইতে হবে। তো ফ্রিজটা সুযোগ করে এখন পরিষ্কার করে নিলাম, ওগুলা পানি আসলে করা যাবে। তারপরে এই যে এগুলা ভিজায় রাখছি, এগুলা করতে করতে আমার কিন্তু রাত নয়টা বাজে। তো আমার ছোটো বউয়ের বউরাও সাথে ছিল। তারপরে দেশে যাব, কিছু থ্রি পিস কেনার জন্য আসলাম মার্কেটে। তো ভিডিওটা কেমন হয়েছে, ভুল হয়ে থাকলে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন অনেক রাত, আমি এই ভিডিও বানানোর জন্য জেগে আছি, কারণ আমি দুই দিন যাবৎ কোনো ভিডিও ছাড়তে পারতেছিলাম না, জানো তো। তো কষ্ট করে ভিডিওটা বানাইছি, অবশ্যই ভালো লাগলে দেখবেন। আল্লাহ হাফেজ।